সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and vlogs Facebook পেজে আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আবারও রবিবার চলে আসছি আমি আপনাদের সুপরিচিত যে মোহাম্মদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে তো ছাগল আছে পঞ্চাশ পিসের উপরে মনে হয়, পঞ্চাশ পিসের উপরে আছে না?
পঞ্চাশ পিসের উপরে আছে ভাই, পঞ্চাশ পিসের উপরে সব হাই কোয়ালিটি হাই কোয়ালিটির ছাগল আছে।
এই যে এই যে ছাগলের কোয়ালিটি,
এই যে
বাবু তোমাকে একটু দেখাই। এই যে এই যে এই যে ছাগলের কোয়ালিটি দেখেন।
ছাগলের কোয়ালিটিটা গুলো দেখেন, আরো আছে। এই যে ভাই ছাগলের কোয়ালিটি গুলো দেখেন, অনেক আছে।
যাই হোক, আজকে মোহাম্মদ ভাইয়ের পঞ্চাশ প্লাস ছাগল কালেকশন আছে।
এহ
এই কালেকশন থেকে যদি আপনারা ছাগল কিনতে চান তাহলে মোহাম্মদ ভাইয়ের সাথে আপনারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যতগুলো ছাগল আছে, আমি এতগুলো ছাগল একটা ভিডিওতে দেখাতে পারবো না, ঠিক আছে?
আর
আপনাদেরকে এইখান থেকে কিছু ছাগলের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওতে যে নাম্বার থাকবে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন মোহাম্মদ ভাইয়ের। মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে এই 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 কালেকশন থেকে আপনিও ছাগল কিনতে পারেন। তো প্রিয় দর্শক, আজকে খুব বেশি কথা বলবো না, মোহাম্মদ ভাইয়ের সাথে দুটো কথা বলি। মোহাম্মদ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম ভাই। জি ভাই,
ছাগল কি প্রতিদিনের ন্যায় এক রেট?
হ্যাঁ প্রতিদিনই মানে আমার ফিস্ট রেট। আর
কিছু ছাগলের দাম দরে ধারণা দিই জনগণের।
হ্যাঁ কিছু ছাগল মানে যত দেখি কত দূর দিতে পারি, এত ছাগল তো দেখানো সম্ভব না।
হ্যাঁ না, এত পঞ্চাশ পিস প্লাস ছাগল দেখানো সম্ভব না।
হ্যাঁ তো এই কারণে যত দূর পারি দর্শক ভাইদের বলি যে বিষয়টা হচ্ছে ছাগল দেখে কিনেন, আরো দশজনের কাছে দেখে যদি আমার সাথে দামে মনে মিলে তাহলে আমার থেকে নেবেন, আর যদি না মিলে তাহলে আমার থেকে নেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা ঠিক আছে, তা আমরা ছাগলের দাম দরে যাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। জি ভাই, এটা একটা খাসির বাচ্চা, বাঘা তোতা ভাই।
এটা কি খাসি বাচ্চা না?
জি, যে দেন যে বেলচা তোতা, এগুলো পাঁচগুলো দেখেন, এটা যদি পাঠা রাখতো না অনেক টাকা দাম হইতো ভাইয়া।
তো যাই হোক প্রিয় দর্শক, ক্যামেরার সামনে মোহাম্মদ ভাই, আর মোহাম্মদ ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে হচ্ছে মোহাম্মদ ভাইয়ের এই বাণিজ্যিক খামার। একবার রোড সংলগ্ন, এই যে রোড রোড সংলগ্ন নাটোর রেল স্টেশন থেকে নয় কিলোমিটার উত্তরে এই নলডাঙ্গা শাখারিপাড়া গ্রাম। অটোতে আপনার চল্লিশ টাকা ভাড়া নেয়, আসতে পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে। ভাই, এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার সাড়ে তিন মাস ভাই, চার মাস চলতেছে ভাই, চার মাস চলতেছে, সাড়ে তিন মাস হবে।
সাড়ে তিন মাস না? আচ্ছা ভাই, দাম কত রাখবেন?
জি ভাই, এটার দাম আসবে আপনার সাড়ে পনেরো হাজার।
সাড়ে পনেরো হাজার। একটু এপার ওপার দেখাই দিই ঘুরে একটা, একই রকম কালার, মানে হরিণের মতো দেখতে, হ্যাঁ প্রিন্টের কালার।
জি, এই যে একই রকম। জি ভাই, এর কোনো খুঁত টুত কিচ্ছু নেই।
আচ্ছা টান দেন।
কত দাম চাইলেন?
সাড়ে পনেরো হাজার ভাই।
সাড়ে পনেরো হাজার।
জি, সব কিছু আমার।
এইখানে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার। প্রিয় দর্শক, এই ছাগলটা যে কিনবেন যে কিনবেন এই ছাগলটা আপনি যদি অনলাইনে অর্ডার করে নেন তাহলে আপনার জেলায় বা থানায় বাস যে দূর পর্যন্ত ইন্টার ডিস্ট্রিক্ট যাবে সে দূর পর্যন্ত মোহাম্মদ ভাই পৌঁছে দেবে। এই ভাড়াও দেওয়া লাগবে না, আবার এই টাকার বিকাশ খরচও দেওয়া লাগবে না। এই হচ্ছে বিষয়।
এই হ্যাঁ, এই বাচ্চাটার পাঞ্চটা দেখেন কত সুন্দর একটা কিউট বাচ্চা।
সব সুন্দর। এই তো।
এগুলো বাচ্চা সবসময় মিলে না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই, এটাও খাসির বাচ্চা ভাই।
এটা কি খাসি বাচ্চা? মুখটা একটু এদিক ঘুরে দেন। এই দেখেন মুখের পাঁচ কান, মার্শাল্লাহ। ভাই বয়স কত হয়েছে এটার?
জি ভাই, এটা বাচ্চার চার মাস।
চার মাস।
জি, এটার দাম পড়বে আপনি তেইশ হাজার।
দাম কয় টাকা রাখবেন? তেইশ হাজার।
জি, দুই রকম একই রকম ভাই।
দুই পারে একই রকম কালার না ভাই? এই যে একই রকম কালার দুই পারে।
এই যে
এটা একটা খাসির বাচ্চা
এর গোলাটা দেখেন ভাই, যে দেখেন দেখেন
এবং এর মুখের পাঞ্চ এবং গলার ঝুল টুল কান টান একবারে টোটাল পারফেক্ট।
এদের একবার বেলসা তো, তার মধ্যে কোনো ভেজাল না ভাই। বাংলাদেশে হান্ড্রেড বাচ্চা এটা একবারে, এর মধ্যে কোনো খাসির বাচ্চা এরকম হয় না।
এটা পাঁঠার বাচ্চা করলেও দাম হতো,
হ্যাঁ, পাঁঠার বাচ্চা হলে আর দাম হলো না তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
পাঁঠার বাচ্চা হলে অনেক দাম হলো নি। এই হচ্ছে বিষয়।
জি,
এই যে হাতে পায়েও মোটা এবং স্যাডাও অনেক লম্বা, শরীরের গ্রোথটাও অনেক ভালো।
অনেক কিউট বাচ্চা। আর মাজাটা দেখেন ভাই এদের সাড়ে তেইশ।
ভাই কয় টাকা দাম নেবেন এটা? তেইশ হাজার পাঁচশো টাকা।
জি, সবকিছু আমার
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার। প্রিয় দর্শক, তেইশ হাজার পাঁচশো টাকা। এই তেইশ হাজার পাঁচশো টাকার বিকাশ খরচও দিতে হবে না। আবার এটা আপনি বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিলে ভাই পৌঁছায় দিবে। এই হচ্ছে বিষয়। আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই।
এটা কি ভাই?
এটাও খাসির বাচ্চা ভাই।
এটাও খাসির বাচ্চা।
জি, এটাও খাসির বাচ্চা।
আজকে তো খাসির বাচ্চা আছে, সুপার সুপার কালেকশন।
হ্যাঁ, খাসির বাচ্চা আছে, মেয়ে বাচ্চাও আছে, কিন্তু খাসির বাচ্চাগুলো দেখায়নি।
দেখেন সুপার সুপার কালেকশন খাসির বাচ্চা। এদেরও যেরকম ধর, লম্বা, নাক, কান, মুখ একবারে পারফেক্ট।
হ্যাঁ, এই পাশেও দেখায় দিই।
দুই পারে।
এই যে।
ভাই এ বাচ্চার বয়স কেমন হয়েছে?
জি ভাই, চার মাস।
চার মাস।
জি,
দাম কয় টাকা রাখবেন?
সাড়ে বাইশ।
সাড়ে বাইশ হাজার টাকা।
জি
প্রিয় দর্শক, এগুলো আপনারা অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন। একটু হাঁটা হুটা দেখা দিলাম, এই যে অনেক সুন্দর পারফেক্ট বাচ্চা।
জি, এই যে
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই, এটা খাসির বাচ্চা।
এটা কি? এটাও খাসির বাচ্চা।
জি, এটাও খাসির বাচ্চা।
প্রিয় দর্শক, খাসির বাচ্চা আমি এ পর্যন্ত যেগুলো দেখাইছি প্রতিটা খাসির বাচ্চাই একবার পারফেক্ট। দেখেন এটারও সে লম্বা, মানে হাত পা, হ্যাঁ এই খাসিগুলা যদি পালেন তাহলে এই খাসিগুলা দুই চার দাঁত বয়স হবে যখন, তখন এই খাসিগুলা অনেক বড় বড় হবে।
অনেক সুন্দর বাচ্চা ভাই, নিজের জিনিস নিজে গর্ব করা যাবে না।
এই হচ্ছে বিষয়। এবং
দর্শকে যেটা বলবে যে সুন্দর, ওইটাই হবে সুন্দর।
হ্যাঁ, এবং খুব সুন্দর প্রিন্টের বাচ্চা।
এই কারণে আমি বেশি কিছু বলতে চাচ্ছি না।
হ্যাঁ খুব সুন্দর প্রিন্টের বাচ্চা। এ বাচ্চাগুলো আপনারা নিতে পারেন। খাসির বাচ্চা যারা বড় খাসি পালতে চান, শখ করে যে বড় খাসি পালবো, তারা এই বাচ্চাগুলো চয়েস করতে পারেন। ভাই কেমন দাম রাখবেন এটা?
জি ভাই, এটা সাড়ে আঠারো।
সাড়ে আঠারো।
জি
প্রিয় দর্শক, এই যে আমি আবার নাক কান মুখটা একটু দেখা দিয়ে দেখেন, মাশাআল্লাহ ভাই ডেলিভারি বিকাশ এডেড বেলাও ফ্রি।
জি ভাই, সব কিছু আমার ভাই।
প্রিয় দর্শক, যদি আপনাদের পছন্দ হয় তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, খালি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে অথবা এই মতো পাঠিয়ে দিয়ে বলবেন যে মোহাম্মদ ভাই এই ছাগলটা আছে কিনা, যদি থাকে তাহলে আপনি পাবেন। আচ্ছা ভাই, এটা কি
জি ভাই, এটা একটা হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না?
জি
একেবারে এটা কেউ মেয়ে বাচ্চা কবি না, হয় পাঠা কবি নাহলে খাসি কবি।
হ্যাঁ, দেখেন যে গোলা মাথাটা দেখেন
এর শরীরের গ্রোথ, এই যে নাক কান মানে মুখের পাঞ্চ, এই যে টোটাল।
সব কিছু ভাই।
ভাই এই বাচ্চাটা বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটা বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি, এই একটা মেয়ে বাচ্চা ভাই।
এ একটা মেয়ে বাচ্চা। ভাই কেমন দাম রাখবেন এই বাচ্চাটা?
এর দাম পড়বে আপনি বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা।
জি,
প্রিয় দর্শক, এই বাচ্চাগুলোকে খালি ভালো হান্ড্রেড পাঠা দিবেন, তাহলে আর আপনার খামারে কিচ্ছু করা লাগবে না। মাশাআল্লাহ, অনেক সুন্দর মেয়ে বাচ্চা।
অনেক কিউট বাচ্চা ভাইয়া। এই যে এই পাশেটা দেখা দিই,
হ্যাঁ, খামার করার জন্য এই বাচ্চাগুলো চয়েস করেন। যারা নতুন করে খামার করবেন ভাবছেন তারা এই বাচ্চাগুলা চয়েস করেন, অনেক সুন্দর বাচ্চা।
এই পাশেটাও দেখা দিই।
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
এটা কি আজকের খাসিগুলা কালেকশন মাশাআল্লাহ। ভাই বয়স কেমন হয়েছে খাসি?
জি ভাই, এটা বয়স আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস না?
জি,
ওপরে ঘুরে দেখে একটু,
এই যে
এই দেখেন আজকের খাসিগুলা যদি চয়েস না করেন আপনারা তাহলে আর খাসি হবে না। এই খাসিগুলা যদি চয়েস না করেন, প্রতিটা প্রতিটা ছাগলের নাক কান মুখ একবারে পারফেক্ট, এরকম হ্যাঁ এরকম মানে মিলানো মুশকিল।
এগুলা এগুলা খাসি যদি চয়েস না হয় তাহলে, এগুলা খাসি যদি চয়েস না হয় তাহলে কোগুলা পালবি ভাই। এই
ভাই বয়স কত করলেন?
জি ভাই, এটা বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি,
দাম কয় টাকা রাখবেন?
সাড়ে সতেরো।
সাড়ে সতেরো হাজার টাকা।
জি
প্রিয় দর্শক, সতেরো হাজার পাঁচশো টাকায় আপনি এই ছাগলটা কিনলে এই বিকাশ খরচ দিতে হবে না, এবং বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিলে আপনার যে দূর পর্যন্ত ইন্টার ডিস্ট্রিক্ট বাস যাবে সে দূর পর্যন্ত ভাই পৌঁছায় দিবে। দেখেন একটু দূর থেকে দেখাচ্ছি ছাগলটা কেমন সুন্দর লাগতেছে, যে অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এর তো আবার নাক কান মুখ সেই কান দুটো মাশাআল্লাহ,
জি ভাই, সব উপর আল্লাহর ইচ্ছে ভাই। আজকের কানেকশন করা দেখুন।
এবং বড় সড়ো লম্বা, সে লম্বা ছাগল।
জি ভাই, সে লম্বা ছাগল, কানগুলা দেখেন যে কত সুন্দর, আর মুখটা দেখেন চাঁদের মতন বাঁকা, কত কিউট বাচ্চা।
হ্যাঁ অনেক সুন্দর। ভাই কি বাচ্চা এটা?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না?
জি, তোতাপুরি একটা মেয়ে বাচ্চা।
বয়স কেমন হয়েছে?
এটা বয়স আপনার সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি,
দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে আপনার সাড়ে ষোলো।
সাড়ে ষোলো হাজার টাকা।
জি
প্রিয় দর্শক দেখেন আমি একটু দূর থেকে দেখালাম বাচ্চাটা, দেখেন কত সুন্দর লাগতেছে। এই বাচ্চাগুলো দিয়ে মেয়ে মেয়ে বাচ্চাগুলো দিয়ে খামার করবেন, ভালো পাঁঠা রাখবেন তাহলে হবে। আর এই যে নাক কান মুখ
খুব একটা ছোলের বাচ্চা ভাই।
ভাই যে টাকা দাম চাইছেন এটা তো তো সব ফ্রি, প্রত্যেকটা ছাগলের ডেলিভারি এবং বিকাশ মোহাম্মদ ভাইয়ের ফ্রি।
সব কিছু আমার প্রতিটা ছাগল একবার ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
অনেক সুন্দর একটা ছাগল,
এগুলা ছাগল যদি কিনতে না পারে দর্শক তাহলে ওগুলা ছাগল কিনবি ভাই বলেন।
তাই না?
জি
না ছাগলগুলো ভালো। আচ্ছা ভাই, এ দুটো কি?
জি ভাই, এ দুটো খাসির বাচ্চা ভাই।
এ দুটোও খাসির বাচ্চা। আজকে খাসির কালেকশন খুব সুন্দর মোহাম্মদ ভাই।
হ্যাঁ খুব সুন্দর এবং খুব ভালো ভালো ভাই, আল্লাহর রহমতে।
ভাই দুটো বাচ্চা বয়স কেমন হয়েছে?
এটা বয়স চার মাস প্লাস।
এই এই বাচ্চাটা দেখেন, এর নাক কান মুখ এই দুটো একই মায়ের না?
দুইটা একই মায়ের বাচ্চা ভাই। জি একই মায়ের,
মাশাআল্লাহ, দুইটা বাচ্চারই কিন্তু নাক কান মুখ একই রকম।
একটা বাপের ঘরে গেছে, একটা মায়ের ঘরে। এই যে একটু স্বাদ আছে ভাই পেটে, এই যে।
হ্যাঁ একটু, হ্যাঁ একটু কালারটা যদি একটু ভিন্ন থাকে, কিন্তু দুইটার কান নাক মুখ একই রকম। ভাই এ বাচ্চা জোড়া কেমন দাম রাখবেন?
জি ভাই,
খাসির বাচ্চা দুইটাই কেমন দাম রাখবেন?
দুইটাই খাসির বাচ্চা ভাই। এই দুইটার দাম পড়বে তিরিশ হাজার।
তিরিশ হাজার, পনেরো হাজার টাকা পিস।
জি, পনেরো হাজার টাকা পিস।
যদি কেটে নেওয়া পনেরো হাজার টাকা পিস।
কেটে নিলেও পনেরো হাজার টাকা পিস পড়বে সব কিছু আমার।
আচ্ছা, এখানেও ডেলিভারি বিকাশ সম্পূর্ণ দিয়ে দিবে এই পনেরো হাজার টাকার মধ্যেই। যদি পছন্দ হয় তাহলে এইভাবে স্ক্রিনশট দিবেন, দিয়ে খালি মোহাম্মদ ভাইকে বলবেন যে মোহাম্মদ ভাই এই ছাগলগুলো আছে কিনা, যদি থাকে তাহলে পাবেন, না থাকলে বলে দিবে যে ভাই এই ছাগলগুলো নাই।
হ্যাঁ আমার কাছে না থাকলে আমি বলে দেবো ভাই।
তারপরেও মোহাম্মদ ভাইয়ের কাছে অনেক ছাগল আছে, আপনারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভিডিও কলে লাইভ দেখে আপনারা আরো ছাগল কিনতে পারবেন।
অবশ্যই লাইভ দেখবে, ছাগল যেটা নিবে সেটা যদি থাকে আমি বলবো যে আছে, তাহলে আমার ওটাও আমার ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও আবার দেখায়। এগুলো ছাগল আপনারা আবার সব ভিডিও কলে দেখে কিনতে পারবেন,
সব ছাগল আমার ভিডিও কলে দেখে নিতে পারবে। যে দর্শক নিবে স্ক্রিনশট মারার পরে যদি দেখবো তাহলে তাও দেখাতে রাজি।
তাও ভিডিও কলে দেখায় দিবেন।
জি
এই হচ্ছে বিষয়। আচ্ছা ভাই, এ দুটো কি?
জি ভাই, এ দুটো খাসির বাচ্চা ভাই।
এ দুটো খাসির বাচ্চা।
জি
আজকে খাসিও কালেকশন মোহাম্মদ ভাই, সুপারহিট সুপারহিট।
সুপারহিট মানে আজকে আমার তো মনে হয় যে আমাদের নাটোর নলডাঙ্গা সাগারিপাড়া গ্রামের মধ্যে আমারগুলো সুপারহিট হওয়ার একটা আশা আছে, তারপরও কার কিরকম আছে দেখতে পাবে।
যাই হোক ভাই, কেমন বয়স হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার এর দুইটা হচ্ছে দুইটা দুই মায়ের ভাই, আজকে মিথ্যা বলবো না, যেহেতু মনে করেন যে আমার কিনা জিনিস।
দুটো দুই মায়ের। হ্যাঁ
এটা হচ্ছে যে চার মাস প্লাস, এটা হচ্ছে সাড়ে তিন মাস।
হ্যাঁ, এই বাচ্চাটার শরীরের গ্রোথ দেখেন মাশাআল্লাহ, এবং দুটো বাচ্চাই পারফেক্ট। ভাই কেমন দাম রাখবেন দুটো বাচ্চা একসাথে নিলে?
জি ভাই, একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
জি,
যদি কেটে নেয় তাহলে কি সাড়ে পনেরো হাজার টাকা পিস?
আলাপ আলোচনার মাধ্যমে হবে।
আলাপ আলোচনার মাধ্যমে। প্রিয় দর্শক, এই দুটো বাচ্চা যদি আপনারা কেটে নিতে চান তাহলে আলাপ আলোচনা করে নেবেন, আর যদি আপনারা জোড়া ধরে নেন তাহলে ভাই একত্রিশ হাজার টাকা দাম চাইছে। এই হচ্ছে বিষয়। দুটো বাচ্চা খাসির বাচ্চা, দুইটাই প্রিন্টের বাচ্চা, এবং এবং দুইটা বাচ্চা অনেক সুন্দর বাচ্চা।
প্রিন্টের বাচ্চা ভাই, অনেক কিউট বাচ্চা। এগুলো বাচ্চা আমার গেল প্রতিবেদনও ছিল না এগুলা।
রাইট। আচ্ছা ভাই, এই বাচ্চাটা এখন দেখাচ্ছি, হ্যাঁ মনে হচ্ছে এরকম বাচ্চা আরেকটা দেখাইছি এর আগে,
জি ভাই, হ্যাঁ আর একটা দেখাচ্ছে, এই যে আপনার পাঁজরে আছে।
না? এই যে হ্যাঁ হ্যাঁ একই রকম প্রায় সেম।
জি জি
আর এই দেখেন নাক কান মুখ। ভাই এই বাচ্চাটা কি বাচ্চা?
জি ভাই, খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। এই দেখেন অনেক লম্বা বাচ্চা।
জি,
ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার তিন মাস।
তিন মাস, খাসির বাচ্চা।
জি জি, এই যে এই পাশেও দেখা দিই।
এপার ওপার দেখা দিই, একই রকম কালার। ভাই দাম কয় টাকা নেবেন এটা?
জি ভাই, সাড়ে পনেরো।
সাড়ে পনেরো হাজার টাকা।
জি
প্রিয় দর্শক, এই যে সাড়ে পনেরো হাজার টাকা, এই সাড়ে পনেরো হাজার টাকা পেড করে দিলে আপনি ছাগল আপনি জায়গায় বসে পাওয়া যাবেন। এ হচ্ছে বিষয়। জায়গায় বসে মানে হোম ডেলিভারিও হয় না, আবার ক্যাশ অন ডেলিভারিও হয় না। আপনি যদি এই ছাগলটা পছন্দ করে কিনেন তাহলে এই ছাগলটার টাকা পরিশোধ করে দিবেন। আপনার ভাইরা হচ্ছে বাসে বাসে ছাগল দেয়, হ্যাঁ, বাস থেকে আপনি হচ্ছে সুপারভাইজার অথবা কাউন্টার থেকে ছাগলটা আপনি বুঝ নিয়ে নেবেন। কোনো সমস্যা নেই, কোনো সন্দেহও নেই, কোনো ভয়ও নেই। এ হচ্ছে বিষয়। দেখেন নাক কান মুখ অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই, এটা একটা বিটলের পাঁঠার বাচ্চা ভাই।
এটা কি ভাই? পাঁঠার বাচ্চা না?
জি,
একবার সেটা গন্ডারের মতো চেহারা।
একবার বিটলের পাঁঠার বাচ্চা।
এই দেখেন নাক কান মুখ। ভাই এ পাঁঠার বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, পাঁচ মাস।
কোন পাঁচ মাস না?
জি,
ভাই এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এটা পড়বে সাড়ে বাইশ।
সাড়ে বাইশ হাজার।
জি, এই যে একবার বিটল বিটলই, কোনো সাবা নাই ভাই।
ওপারে একটু দেখি। ভাই ডেলিভারি বিকাশ এটাও আপনার, সব কিছু আপনার।
জি, সব কিছু আমার। জি ভাই, পাঁচ মাস বয়স।
বয়স কত হয়েছে বলেন? পাঁচ মাস। এই যে নাক কান মুখ, মার্শাল্লাহ একেবারে।
খাওয়া দাওয়া দেখেন, খেয়ার খাওয়া দাওয়া সব একে পেটগুলা।
প্রিয় দর্শক, এই পাঁঠাটা আপনারা ব্রিডিং পয়েন্টেও রাখতে পারবেন, খামারেও রাখতে পারবেন। এই পাঁঠাটা পছন্দ হলে নিতে পারেন।
হ্যাঁ, যারা বিটলের পাঠা পালবে তারা ইনশাল্লাহ এটা নিবে।
পাঁঠাটা অনেক অনেক সুন্দর আছে পাঁঠাটা। এই যে। আচ্ছা ভাই,
এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, বয়স কেমন হয়েছে এটা?
জি, এটা বয়স হবে চার মাস প্লাস।
চার মাস প্লাস। এই যে নাক কান মুখ।
জি,
ভাই কেমন দাম এটা?
এটা সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ হাজার টাকা, ডেলিভারি বিকাশ এর মধ্যেই।
জি, সাড়ে চোদ্দ হাজার। সব কিছু আমার ভাই।
প্রিয় দর্শক, এই ছাগলটা সাড়ে চোদ্দ হাজার টাকা দিয়ে যদি আপনি কিনেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি কিনলে এই ছাগলটা এই টাকার মধ্যেই ডেলিভারি দিয়ে দেবে। আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি ভাই?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা না?
জি, এটা একটা খাসির বাচ্চা।
এই যে দেখেন নাক কান মুখ, একেবারে মনে হচ্ছে পান পাতা কান্ডা। ভাই বয়স কেমন হয়েছে এটা?
জি ভাই, এটা বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস না?
জি
পারফেক্ট একটা বাচ্চা, খাসির বাচ্চা। দেখেন, হ্যাঁ সেও লম্বা, বাচ্চাটাও কালার টালার দিয়ে অনেক সুন্দর।
হ্যাঁ, এদের দড়ি টান লাগছে তো ভাই, এই কারণে একটু কাশি দিল। হ্যাঁ, এই যে কোনো ইয়ে নেই, এই যে দড়ি লাগানো হয় না তো ভয় এরকম করতেছে, বুঝতে পারছেন?
হুম হুম ভাই দাম কেমন নেবেন?
ভয়। সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ হাজার।
জি,
প্রিয় দর্শক, যদি এই বাচ্চাটা কারো পছন্দ হয় এইভাবে স্ক্রিনশট দিবেন, দিয়ে এই ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। খালি আপনার মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে নেবেন, ভাই এই ছাগলটা আছে কিনা,
আজকে যেভাবে ছাগল দেখাইছি এর মধ্যে যদি স্ক্রিনশট কেউ না মারতে পারে তাহলে আর কোনোদিন কেউ ছাগল স্ক্রিনশট মারতে পারবে না।
তাই না?
জি।
না, অনেক সুন্দর সুন্দর আজকে খাসির কালেকশনগুলো মার্ভেলাস মার্ভেলাস কালেকশন। এই হচ্ছে বিষয়। দেখেন এই বাচ্চার মধ্যে যদি আপনারা কেউ বড় খাসি পালতে চান, বড় খাসি পালবো, শখ করে কোরবানি দিব, আকিকা দিব, বা বাসায় একটা শখ করে পালবো, মানুষ দেখবে, তারা কিন্তু আজকে যে খাসি বাচ্চাগুলো আছে এগুলোর মধ্যে চয়েস করতে পারেন। আচ্ছা ভাই।